জলে খাও অভিমান করিছিলে ডাকি ডাকি ইউসুফ পেশেছে বে আরে মনে হয় এত দিন পরে তারে ভালো লেগেছে মনে হয় এত দিন পরে তারে ভালো লেগেছে ভালো বাসা আর তাসিরি পেলেছে ভালো বাসা

ওরে দেখো দেখো ওরে দেখো দেখো জোলে খাও তুমি তাই না আরে যার পে বেবে ডিজে কে তুমি হলে তিমানা ওরে দেখো দেখো ও জোলে খাও তুমি তাই না আরে যার পে বেবিজে কে তুমি হলে তিমানা কেন

ওরে তোলো তোলো ববা ওরে তোলো তোলো জমিন থেকে মাতা তোলো আরে পানি পা কা কাতুবি মুছে ফেলো ওরে তোলো তোলো জমিন থেকে মাতা তোলো আরে চের পানি কা কাতুবি মুছে ফেলো কেন কি খোদার করুণা কি খোদার করুণা পাটালো নজরানা একটু কবি ভাবনা না রে তে বি মন খুলে হবে একসাথে না রে বি কি খোদা করুন না পাটালো নজর না আর স্বপ্ন দেখা না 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 স্বপ্ন দেখা ও গো গো স্বপ্ন দেখা মনের মানুষ আজ বুঝি এসেছে স্বপ্ন দেখা মনের মানুষ আজ বুঝি এসেছে ভালো ভাষা তাসিরি বেলেছে তারপরে অতি সুন্দর কথা শুনবেন ওরে দেখো ঘুরে কো ওরে দেখো ঘুরে পিম সাগরে ওঠে খুশির তুফান সপারে মাঝে এই সব চলে গাও থাকবে বিরাগ মান ওরে দেখো ঘুরে প্রেম সাগরে ওঠে খুশির তুফান আর সপারে মাঝে এই সব চলে গাও থাকবে বিরাগ মান নবীর রূপেরি জেলাওয়া নবীর রূপেরি জেলাওয়া চলেকা নিজেকে হারায় নবীর রূপেরি জেলাওয়া চলে গা নিজেকে হারায় আরে প্রেমের থাদা না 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 প্রেমের থাদা দু চোখ পাদা অন্ধ সেজেছে ভালোবাসা তাসিরি বেনেছে শেষ কথা শুনবেন ওরে এত দিন ওরে এই এত দিন বলো তুমি কোথায় ছিলে পাহাড়ে জঙ্গলে খুব খুঁজেছি তোমার কত যাব জঙ্গলে কেন হৃদয় মর হলো রে দাগা আরতি হৃদয় মর হলো রে দাগা আর না কে দেখে দে না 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 কে দেখে দে চকের পানি কত বালিশ ভিজেছে কে দেখে দে চকের পানি কত বালিশ ভিজেছে ভালবাসা তাসরি এনেছে ভালো বাসা